বেশি আছে, বেশি তো
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক ভাইরা, পৃথিবীতে সুন্দরের পেছনে সবাই ছোটে এবং সুন্দর জিনিসটাই আপনার এক মন ভরিয়ে দেয়। তেমনই হচ্ছে এই হচ্ছে লাল মনোসেক্স তেলাপিয়া মাছের। তো এই লাল মনোসেক্স তেলাপিয়া মাছগুলি আপনারা চাইলে আপনার পুকুরে, জলাশয়ে বা বিভিন্ন পার্কে এগুলি চাষ করা যায়। আমরা মূলত বাংলাদেশের যে কোনো প্রান্তে এই লাল তেলাপিয়া মাছের পোনাগুলি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। তো চলুন আপনাদেরকে দেখাই লাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি কিভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং যিনি আজিজুল হক, ওনার সাথে আমরা মাছের পোনা সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব, যিনি কথা বলবেন ইনশাল্লাহ। আপনারা সরাসরি ভিডিওতে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি লাল তেলাপিয়া মাছের পোনাগুলি।
মাছ বেশি হয়ে গেছে না এটা?
আপনি চাইলে এরকম মাছের পোনাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন।
আগলা আগলা 6টা প্যাকেট আলাদা আলাদা আলাদা। এটা হলো আপনার হাইব্রিড তেলাপিয়া রঙ্গিল, এটা নতুন বাড়িছে বুঝছেন। এই মাছটা খুবই সুন্দর তো মাছ, এটা রঙ্গিল মাছ, আপনার সময় কাটাইতে পারবেন দেখে। আপনার প্রত্যেকটা লোকই বলে সুন্দর কালারিং মাছ। আপনার এই মাছের সাথে অনেক বিভিন্ন জাতের মাছ বাড়িছে কালারিং, কই কাপ, গোল কাপ, রঙ্গিল কাপ, এই সুবর্ণ কাপ, মানে অনেক বিভিন্ন মাছ। আপনার এই মাছটি দেখলে খুবই সুন্দর। এই যে আমি সরাসরি মাইপে আমি পাল্লাতে দিয়ে দিতেছি আপনার পিস হিসাবে। আপনি প্রত্যেকটা মাছ প্রত্যেক জায়গায় আপনি অর্ডার করলে পাইবেন।
এইটা আলাদা রাখো। হ্যাঁ,
আলাদা আলাদা হ্যাঁ হ্যাঁ ও এটা দিছ মাছ এক বাজে প্যাকেট ডাগলাত খাও,
আমার হাতে দাও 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 দাও।
ডাগলাত খাও, এটা আগলাত খাও, রাখে নিয়ে রাখতে মানে।
তো দর্শক, আপনি যদি লাল তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি শুনলেন যিনি আজিজুল হক, ওনার মুখ থেকে শুনলেন তো লাল তেলাপিয়া মাছের পোনা আমরা সরাসরি কীভাবে বিক্রি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন এই ট্যাঙ্কের মধ্যে মাছগুলি কত আপনার সৌন্দর্য দেখাচ্ছে। এরকম যদি আপনি চান আপনার পুকুরে, জলাশয়ে বা পার্কের মধ্যে এগুলি চাষ করবেন, চাষ করতে পারবেন। তো এগুলি খাওয়া যায়, এগুলি খাওয়া যায়। এবং অনেকবার প্রশ্ন করে থাকে, ভাই এগুলি কি দেখতে সুন্দর কিন্তু খাওয়া যায় কিনা? অবশ্যই এগুলি খাওয়া যায় ভাই, মাছ জিনিসটাই খাওয়ার জন্য। দর্শক দেখছেন তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে রাখবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।